যুক্তরাষ্ট্রের তৈরি ভয়ংকর এক বোমারু বিমান বি টু। বিশালদেহী এই বিমান এতটাই ক্ষিপ্র গতির আর পাতলা যে শত্রুপক্ষ একে শনাক্ত করতেও পারে না ঠিকমতো। অত্যাধুনিক প্রযুক্তির এই বিমান দিয়ে মাটির গভীরেও সব গুঁড়িয়ে দেওয়া সম্ভব। বলা হচ্ছে, ইরান পাহাড়ের গভীরে পরমাণু বোমার কার্যক্রম চালাচ্ছে, যেটা ধ্বংস করতে মরিয়া ইসরায়েল যুক্তরাষ্ট্র। কিন্তু ইসরায়েলের কাছে যে মাপের অস্ত্র আছে তা নিয়ে কোনোভাবেই ইরানের ভূগর্ভস্থ এই কার্যক্রম থামানো সম্ভব নয়, যা থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্রের বি টু মডেলের ভয়ঙ্কর রূপী এই বোমারু বিমান, যা দিয়ে ফোর্দো পারমাণবিক স্থাপনার ওপর ফেলা হয় ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা। এই বোমার বিশেষত্ব হল পাহাড় মাটি ভেদ করে কয়েকশো ফুট গভীরে গিয়ে হামলা চালাতে পারে। নিউ ইয়র্ক টাইমসকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, এ হামলায় ছয়টি বি টু বোমারু বিমান অংশ নেয়। বিমানগুলো থেকে মাটির গভীরে অবস্থিত ফোর্দো পারমাণবিক স্থাপনার ওপর এক ডজন বাংকার বাস্টার বোমা ফেলা হয়েছে। শনিবারের এই হামলার মধ্য দিয়ে মার্কিন বিমান বাহিনী প্রথমবারের মতো নির্দিষ্ট মডেলের এই বাংকার বাস্টার বোমা ব্যবহার করল। শুধু বোমাই নয়, নৌবাহিনীর সাবমেরিন থেকে নাতাঞ্জ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় ত্রিশটি টমাহক ক্রুজ মিসাইল ছোড়া হয়েছে। নাম প্রকাশ না করে মার্কিন এক কর্মকর্তা জানান, রোববারের ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকারী বি টু বিমানগুলো মিসৌরিতে অবস্থিত ঘাঁটি থেকে প্রায় সাঁইত্রিশ ঘণ্টা একটানা উড়ে যায়। এই দীর্ঘ যাত্রাপথে বিমানগুলো মাঝ আকাশেই কয়েকবার জ্বালানি ভরে নেয়। এর আগে নিউ ইয়র্ক টাইমস সহ বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দিকে অন্তত দুই থেকে চারটি বি টু স্টেলথ বোমারু বিমান মোতায়েন করেছে। ইরানের পর্বতের নিচে অবস্থিত অত্যন্ত সুরক্ষিত ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম বোমা বহন করতে পারে এসব বিমান। হামলার পরপরই ট্রাম্প ঘোষণা দেন, মার্কিন সামরিক বাহিনী ইরানের প্রধান তিন পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছে। তিনি বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা ফোর্দো ধ্বংস হয়ে গেছে। ইরানের হামলায় ইসরায়েল যেভাবে কাবু হয়ে যাচ্ছিল তাতে ধারণা করা হচ্ছিল যে কোনো সময় ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ট্রাম্প জানিয়েছিলেন, আগামী দুই সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেবেন ইরানে তারা হামলা চালাবেন কিনা। সেই ঘোষণার মাত্র দুই দিনের মাথায় এই হামলা চালানো হল। I B T V U S A, New York.